আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় বন্ধুরা কেমন আছেন আশা করি ভালো আছেন আজকে আপনাদের এমন একটা জিনিস বানানো শেখাবো নামটা একটু পরে বলি সেটা আপনি বাজার থেকে প্রতিনিয়ত কিনে থাকেন পাঁচশো টাকা এক টাকা বা সাতশো টাকা বা পনেরোশো টাকা দিয়ে কিনে থাকেন আজকে সেই টাকাটা আপনার ঘরেই থেকে যাবে যদি আজকের ভিডিওটা দেখেন তাহলে চলুন আজকের ভিডিওটি না টেনে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটা ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এমন সুন্দর নতুন ভিডিও দেখার জন্য তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক ফুটন্ত গরম পানিতে নিম পাতা দিয়ে তার মধ্যে কফি পাউডার মিশিয়ে নিন তারপর দেখুন কতটা পাওয়ারফুল জিনিস তৈরি হয় এমন একটা জিনিস আপনার সামনে বের হবে যা আপনি আগে কখনোই দেখেননি বা ট্রাই করেননি যে জিনিসটি আপনি বাজার থেকে এক বা পনেরোশো টাকা বা পাঁচশো থেকে সাতশো টাকা কিনে আনেন সেই জিনিস আপনি মাত্র কিছু নিম পাতা আর কফি পাউডার দিয়ে বাড়িতেই তৈরি করে নিতে পারেন আর এটা দামি না হলেও এতটাই স্পেশাল এতটাই শক্তিশালী আর এতটাই প্রাকৃতিক যে আপনি এটা একবার ব্যবহার করলে খুশি হয়ে যাবেন এখন নিশ্চয় ঠিক কোন জিনিসের কথা বলছি আমি বলছি আপনার চুলকে কিভাবে প্রাকৃতিক উপায়ে শিকড় থেকে কালো করতে পারেন আর কিভাবে খুশকি থেকে মুক্তি পাবেন চুল পড়া বন্ধ করবে এবং চুল ঘন করতে পারবে আর কিভাবে চুলের গ্রোথ বাড়াতে পারবেন এটা হলো একেবারে দেশি ঘরোয়া টুটকা যা গ্রামগঞ্জে বেশি ব্যবহার হয় আপনি নিশ্চয়ই জানেন গ্রামের মানুষের কম এবং আগে ভাগে সাদা হয় না কারণ তারা প্রাকৃতিক বিশ্বাস করে এছাড়া আমরা এই মিশ্রণে দিয়েছি যেগুলো আমরা বলি কালো জিরা কালো জিরা আমরা দিয়েছি দেড় চামচ এরপর ফুটন্ত পানিতে সেটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভালোভাবে মিশিয়ে নিতে হবে এরপর দিতে হবে দেড় চামচ মেথি দানা মেথি দেওয়ার পর আবার পাঁচ তুড়ি ফুটাতে হবে আমি ব্যবহার করছি ইলেকট্রিক চুলা তবে আপনি যদি লোহার কড়াইতে রান্না করেন তাহলে এটা আরো ভালো হবে চুলা বা গ্যাসে লো মিডিয়াম হিটে যদি লোহার পাত্রে তৈরি করেন তাহলে এতে আয়রনের কিছু উপাদান থাকে যেগুলো মাথার জন্য অনেক উপকারী এই ব্যাপারটা আমরা সবাই জানি যারা জানে না আমি আজ বলে দিলাম যখন এই সব উপাদান ভালোভাবে ফুটে যাবে তখন গ্যাস বন্ধ করে ছাঁকনি সাহায্যে থাকতে হবে এই দেখুন আমাদের ফাইনালি পানিটা রেডি হয়ে গেছে পানি বলতে ভুল হবে রেমিডি রেডি হয়ে গেছে এবার এটা দিয়ে মাথা ধুয়ে মিনিট মাথা তো সময় 5 থেকে 7 মিনিট হালকা হাতে ম্যাসাজ করুন এবং এই পানি রাতভর চুলে রেখে দিন সকালে সাধারণ পানি দিয়ে মাথা ধুয়ে ফেলুন দেখবেন মাত্র দুইবার বার ব্যবহারে চমৎকার ফল পাবেন এই ছিল আজকের ঘরোয়া টিপস বাড়িতে চলে একবার হলো ট্রাই করে দেখতে পারেন যেহেতু সব প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি তাই এতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই ভিডিওটি আপনাদের কাজে আসবে তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দ রাখুন ভিডিওটি ভালো লাগলে লাভ রিঅ্যাক্ট দিন এমন সব বহুল ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এমন সুন্দর দরকারি উপকারী ভিডিও দেখার জন্য